তুচ্ছ ঘটনা। স্বরাঞ্জলি মা শুচিস্মিতা, তনু স্মৃতি, অফিসার আমি রীনা।
শুরু হচ্ছে নাটক একটি তুচ্ছ ঘটনা।
তনু, তনু, উঠে স্যুপটা একটু খেয়ে নে। সর্বনাশ যা হবার তা তো হয়েই গেছে, এখন না খেয়ে এভাবে শুয়ে থাকলে যে আরো।
রেখে দাও মা, কিছু খেতে ইচ্ছে করছে না।
তা বললে হবে? আমাদের দিকটাও একটু ভাব। আজ তো দেখলাম সবকটা কাগজেই তোর এই খবরটা ফলাও করে ছেপেছে।
বাহ, রেপের মতন এমন একটা স্পাইসি নিউজ ছাপবে না? আজকের খবরটাই আমি, কালই হয়তো আবার অন্য কেউ, অন্য একজন। গ্যাং রেপ তো এখন শুধুই একটা লোভনীয় নিউজ আইটেম।
যা ঘটে গেছে তা তো আর ফেরাতে পারবি না। শান্তর পুরোটা জীবন বুক বেঁধে স্বাভাবিক তো হতেই হবে।
স্বাভাবিক? স্বাভাবিক হতে চাইলেও তাকে হতে দেবে? সর্বক্ষণ সবার ফোন আর ওই সবে একই সব প্রশ্ন।
ঘটনা যা ঘটার তা তো ঘটেই গিয়েছিল। ওই রাতে থানায় গিয়ে রিপোর্ট লিখিয়ে এত লোক জানাজানিটা না করলেই পারতিস।
মানে এত বড় একটা অন্যায় ঘটলো, তার রিপোর্ট করব না? আমি ওই শেষ দেখেই ছাড়বো।
যাকে, তোর সাথে তর্ক বাড়িয়ে আর কি লাভ। শোন, ডাক্তারবাবু বললেন আঘাতগুলো তেমন গুরুতর নয়, ঠিকমতো খাওয়া দাওয়া আর রেস্ট, সেরে উঠবি 7 দিনে।
শরীরটা তো সেরে উঠবে মা, কিন্তু কিন্তু মনের ঘাটা সারাটা জীবন ধরে বয়ে বেড়াতে হবে এক জান্তব স্মৃতি, দুঃস্বপ্নের মতো।
যা ঘটে গেল আমরাই বা কি করে সবার কাছে মুখ দেখাই বলতো? ঘন ঘন ফোন আসছে আত্মীয় স্বজন আর পরিচিতদের, সমবেদনার গলা, কিন্তু কথায় যেন অন্য এক সুর। কি যে লজ্জা!
আমি কিন্তু কোনো ক্রাইম করিনি মা, বরং নিজেই এক জঘন্য ক্রাইমের ভিকটিম মাত্র। লজ্জাটা আমরা পাবো কেন?
তবু তবু সমাজ, সংসার, আত্মীয় স্বজন, তুই বুঝিস না, বাড়ি থেকে বেরোনো, মেলামেশা সব সব বন্ধ হয়ে গেল আমাদের চিরদিনের মতো। তোর তোর বাবার মুখের দিকে একবার চেয়ে দেখেছিস? সারাটা জীবন সৎ পথে থাকা একটা লোক যেন যেন মুখ তুলে আর চাইতেই পারছে না। কে?
আমরা থানা থেকে আসছি, দরজাটা একটু খুলুন।
হ্যাঁ, আসুন, ভেতরে আসুন। কিন্তু ওর বাবা যে বাড়ি নেই, ডাক্তারের কাছে গেছে।
ঠিক আছে, আপনি তো আছেন। তনুশ্রীকে, আপনার মেয়ে?
হ্যাঁ, কিন্তু অফিসার, ও মেন্টালি এখনো যথেষ্ট ডিস্ট্রেস, শরীরও ঠিক নেই। এই সময় আপনাদের দেখলে।
কি আর করা বলুন, আমাদের কাজটাই এমন। চলুন, উনি কোথায়?
এই ঘরে শুয়ে আছে। তনু, তনু একটু উঠে বস, ওনারা থানা থেকে এসেছেন।
না না, উঠতে হবে না, আমাদের জাস্ট কয়েকটা প্রশ্ন।
বলুন।
আপনি কাল রাতে এক্স্যাক্টলি কোথা থেকে ফিরছিলেন?
সিনেমা দেখে।
সিনেমা? সিনেমা দেখে ফেরার পক্ষে রাতটা একটু বেশি না?
রাত 11:15 কি খুব বেশি রাত? তাও এমন একটা মেট্রো সিটিতে। তার সাথে আমার বন্ধুটিও ছিল।
সেও তো খানিকটা উন্ডেড।
বিকাশ, বিকাশ বড় ভালো ছেলে জানেন, বড় চাকরি করে, সামনে ওদের বিয়ে, তাকেও মারধর করে গাড়ি থেকে ফেলে দিয়েছে।
ঘটনাটা কিভাবে ঘটলো একটু গুছিয়ে মনে করুন তো।
রাত 11:15। রাস্তায় একটাও ট্যাক্সি নেই, যাও বা দু একটা আছে, তারা কেউ যাবে না। হঠাৎই হঠাৎ একটা শেয়ার ট্যাক্সি এসে দাঁড়ালো। ভেতরে ড্রাইভার ছাড়া আরো দুজন। উঠলাম, তখনও বুঝিনি ওরা আসলে যে একটাই গ্রুপ।
কখন বুঝলেন সেটা?
কিছু দূর যাবার পর যখন যখন হঠাৎই ট্যাক্সিটা একটা অচেনা অন্ধকার রাস্তায় বাঁক নিল, আপত্তি করতেই প্রথমে তর্কাতর্কি, তারপর তারপর বিকাশকে ওরা মারলো। কপাল ফেটে রক্ত পড়ছে। ওরা ওরা সংখ্যায় তিনজন, ওদের কাছে অস্ত্র ছিল।
ওই রাস্তাটা আমাদের সাথে গিয়ে আইডেন্টিফাই করতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা পারবো।
তারপর বলুন, ঘটনাটার পুরো ডিটেলস আমাদের দরকার।
ওরা বিকাশকে ঠেলে ফেলে দিল চলন্ত গাড়ির থেকে। আমি চেঁচিয়ে উঠেই ওরা আমার মুখ চেপে ধরলো। গাড়ি থামলো, চারিদিকে অন্ধকার। একটা একটা ফাঁকা বাস গুমটি আমায় হিচড়ে টেনে নিয়ে গিয়ে সবাই মিলে।
অফিসার, অফিসার বুঝতেই তো পারছেন ওর ওপর দিয়ে ঠিক কি পাশবিক অত্যাচার গেছে। এখনো খুব দুর্বল, এসব প্রশ্ন কেন আর মিছিমিছি।
আসলে রিপোর্টটা তো রেডি করতে হবে, কেসটাও সাজাতে হবে ঠিক মতো, আর ক্রিমিনালগুলোকে ধরতেও হবে। আচ্ছা আচ্ছা, কালকে ওই সময় যেসব জামা কাপড় পরা ছিল রাখা আছে তো সব?
সেসব তো নোংরা, ধুলো রক্ত মাখামাখি।
হ্যাঁ, এভিডেন্স হিসেবে তবে লাগবে ওগুলোই। আর মেডিকেল টেস্টটা ওটাও কিন্তু করিয়ে নিতে হবে আজই, আজকের মধ্যেই।
আজ কিন্তু কিন্তু ওর এখন যা অবস্থা।
কিন্তু এই টেস্টটা তো ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যেই করতে হবে, না হলে কেসটাই দাঁড়াবে না যে। আচ্ছা এখন চলি, দরকার হলে পরে আবার আসতে হতে পারে। নিন, দরজাটা বন্ধ করে দিন।
তনু, সন্ধে হয়ে গেল, এখনো শুয়ে আছিস? উঠে একটু ঠিকঠাক হয়ে নে। তোর বাবা বললেন খবরের কাগজ থেকে রিপোর্টাররা নাকি আজ আবার আসবে।
আবার সে একই কথা আর একই প্রশ্ন। ডিসকাস্টিং।
বন্ধুরা কেউ ফোন করেছিল? একটু কথা টথা বলে মনটা হালকা কর।
তাদের সবারও তো সেই একই কৌতূহল আর একই প্রশ্ন।
বিকাশ আর ফোন করেছিল?
না, ওকে নিয়ে ভেবো না, আমাদের 5 বছরের সম্পর্ক মা।
তাহলে তাহলে তুই নিজে থেকে একটা ফোন কর। বুঝতেই তো পারছিস এখন ওই তোর একমাত্র ভরসা। এই ঘটনা জেনে অন্য কেউ তো আর তোকে কখনোই।
মা, জীবনে না চাইতেও অনেক অ্যাক্সিডেন্ট ঘটে, এইটাও তেমনই। এভাবে কেন ভাবতে পারছো না মা?
সমাজ কি আর এসব কথা শুনবে? তবে তুই তো বলিস বিকাশ ছেলেটা খুব ভালো, মনটাও উদার।
যুগটা অনেক বদলে গেছে মা, আমরা এখন শিক্ষা দীক্ষায় অন্যরকম, অনেক অ্যাডভান্স, বিকাশও তাই। আর আর কাল রাতে সাথে তো নিজে ছিল, পারল কি আমায় বাঁচাতে? কাজে দোষটা তো কারণ নয়, শুধু শুধু ওই তিনটে ক্রিমিনালের।
দুপুরে তো একবার মনে হলো কথা বলছিলি, কি বললো কি বললো তখন ছেলেটা? ও ঠিক আছে তো?
ডাক্তারের কাছে গিয়ে ফার্স্ট এড করিয়েছে, বাড়িতে বলেছে অটো থেকে পড়ে গেছে, অফিসেও জানাবে না বলল।
যাই হোক, ঠাকুর করুন সব ভুলে তোর পাশেই যেন থাকে।
কি যে সব বলো না। বলল এখন কটা দিন হয়তো খুব একটা আসবে টাসবে না আমাদের বাড়ির দিকে, নতুন চাকরি তো, চাইছে না ওর নাম টাম খুব একটা জড়িয়ে পড়ুক। জানোই তো একটু শান্ত প্রিয় গোছের, ঝুট ঝামেলা এড়িয়েই চলে চিরদিন।
সে ঠিক আছে, তবু যোগাযোগটা রেখে চল। কর কর ফোনটা, কথা বল।
হ্যাঁ হ্যাঁ, করছি।
কি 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 হলো? লাগলো নাম্বারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিং হচ্ছে, রিং হয়েই চলেছে। যা,
কি কি হলো?
ফোনটা ফোনটা কেটে গেল।
অফিসের কাজে ব্যস্ত হয়তো।
না না, হাজার কাজের চাপ থাকলেও আমার ফোনটা ধরে, হয়তো হয়তো অন্য কিছু, মনে হয় সিগন্যাল প্রবলেম।
তাহলে তাহলে আরেকবার কর। শোন, প্রথমে ওর শরীরের খবর টবর নিবি কিন্তু। তুই তো আবার কি রে, রিং হচ্ছে?
হ্যাঁ, ও হচ্ছে হচ্ছে, ও হয়েই যাচ্ছে মা।
হয়তো হয়তো ফোনটা ছেড়ে রেখে দূরে কোথাও আছে, শুনতেই পাচ্ছে না।
না মা, কাছে না থাকলে প্রথমবার ও ফোনটা কাটলো কি করে?
ওই সিগন্যাল নাকি বললে, পাচ্ছে না হয়তো। কেটে আবার কর, ফোন দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো করছি, তাই তো করছি মা। আবার রিঙ্গিং, রিং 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 হয়েই চলেছে। ও ফোনটা ধরছে না মা।
তনু,
ও আমার ফোনটা, ও আমার ফোনটা ধরছে না মা।
তনু,
মা, মা গো, মা, মা, তবে তবে বিকাশ।
তনু।
আপনি মাঠের সামনে দাঁড়াবেন, তারপরে বলছি। হ্যাঁ হ্যাঁ।